পড়াশোনা করো?
হ্যাঁ করি।
কোন ক্লাসে?
এই মাধ্যমিক দিলাম।
ভাইকে কি খাইছো?
ভাইকে দুধ খাইয়েছি, ওই পাড়ার লোক দিয়ে যায় দুধ, কিনে দেয়, তাই খাওয়াই।
হুম হুম। কি হয়েছে তোমাদের?
মানে আমার বাবার ক্যান্সার হয়েছে, এমনই একটা ক্যান্সার হয়েছে যে ডাক্তারে জবাব দিয়ে দিয়েছে।
হুম। ডাক্তার জবাব দিয়ে দিয়েছে? ভালো আছো?
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম কৃষ্ণা সরকার।
কৃষ্ণা সরকার। এটা কে?
এটা আমার ভাই।
কয় ভাই বোন তোমরা?
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন। আচ্ছা, পড়াশোনা করো?
হ্যাঁ করি।
কোন ক্লাসে?
এই মাধ্যমিক দিলাম।
মাধ্যমিক দিয়েছো? আচ্ছা আচ্ছা। আর এটা ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম আদিত্য সরকার।
আদিত্য সরকার। আচ্ছা, কি হয়েছে তোমাদের?
মানে আমার বাবার ক্যান্সার হয়েছে, এমনই একটা ক্যান্সার হয়েছে যে ডাক্তারে জবাব দিয়ে দিয়েছে।
হুম। ডাক্তার জবাব দিয়ে দিয়েছে? হ্যাঁ, কান্না করো না, কান্না করো না। মা কোথায় গেছে?
মা খাবার জোগাড় করতে গিয়ে সকাল থেকে এখনও না খেয়ে আছি। মা না নিয়ে আসলে আমাদের খাওয়া হবে না।
ও মা গেছে পাড়ায় কারো কাছে চাইতে?
হ্যাঁ, বাড়ি গিয়েছে, তারা বলেছিল খাবার দেবে, তাই মা নিয়ে আসলে তাই খাওয়া হবে।
হুম হুম। ও মা নিয়ে আসলে তারপর খাওয়া হবে?
হ্যাঁ।
মানে ঘরে সকাল থেকে কিছু খাওনি?
না।
ভাইকে কি খাইছো?
ভাইকে দুধ খাইয়েছি, ওই পাড়ার লোক দিয়ে যায় দুধ, কিনে দেয়, তাই খাওয়াই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। কী হয়েছে? চলো দেখি তোমার বাবা। কী হয়েছে দাদা আপনার?
আমার এই ব্লাডারে টিউমার হয়েছে।
হুম। কী হয় তোমার মা কোথায় গেছে? মাকে একটু ডেকে নিয়ে আসো তো। একটু কাছাকাছি কোথাও?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
কোথায় গেছিলেন?
আমি খাওয়া জোগাড় করতে গেছিলাম।
খাবার জোগাড় করতে গেছিলেন?
সকালতে খাওয়া হয়নি, একজন বাড়ি গেছিলাম, তারা বাড়ি নেই, তা আবার যেতে বলেছিল, আবার গেছিলাম।
হুম। আচ্ছা,
তা এখন দেখছি নেই। এখন তো সকাল থেকে আমাদের খাওয়া হয়নি, বাচ্চা হচ্ছে ওই লোকের বাড়ি দুধ আনি, তাই বাচ্চাটা খাওয়াই।
লোকের বাড়ি থেকে দুধ টুধ দেয় তাই খান। আচ্ছা, কি হয়েছে আপনার স্বামীর?
স্বামীর হয়েছে ক্যান্সার হয়েছে।
ক্যান্সার হয়েছে? মানে কি বলেছে ডাক্তার?
ডাক্তার তো ধরো আশা দেয়নি, বাড়ি নিয়ে বলেছে, এই বলেছে।
মানে ডাক্তার আশা দেয়নি, মানে বাড়ি নিয়ে যেতে বলেছে। কোথায় হয়েছে ক্যান্সার?
ক্যান্সার পেচ্ছাপের থলিতে।
পেচ্ছাপের থলিতে ক্যান্সার হয়েছে। আচ্ছা আচ্ছা। তো এই ছোটো বয়স কত আপনার ছেলে? এটা ছেলে?
এই হ্যাঁ ছেলে।
এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ।
আচ্ছা, আর কেউ নেই?
হুম।
আর আপনাদের কোনো বাবার বাড়ির থেকে কেউ?
বাবার থেকে ধরো আমার বাবা ভ্যান চালিয়ে, আমার বাবারা খুব গরিব, কোথা দেবে?
আচ্ছা আচ্ছা। ও মানে এত কষ্ট করে আপনাদের চলছে।
এরম কষ্ট করেই চলছে।
মানে এখন কি করতো আপনার স্বামী, কি করতো?
আমার স্বামী মাঠে ঘাটে কাজ করতো, জন দিত লোকে।
আপনি মাঠে ঘাটে জন দিতেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। কতদিন ধরে হয়েছে আপনার স্বামীর এরকম?
প্রায় 1 বছর।
এক বছর ধরে হয়েছে। আচ্ছা, কাঁদছে কেন?
ওই খিদেতে।
খিদাতে কান্না করছে? ইস, মানে দুধ খাওয়াননি?
না,
কি খাওয়ান কি?
ওই লোকের বাড়ি দুধ আনতে যাই, তাই নিয়ে লোকের বাড়িতে খাওয়াই।
লোকের বাড়ি থেকে দুধ ফুদ এনে খাওয়াচ্ছেন?
হ্যাঁ।
এ মা, এটুকুনি বাচ্চা খিদেতে কাঁদছে।
খিদে।
বাবা না খেয়ে আছে, ভাই না খেয়ে থাকে, কেউ দুধ দিলে খায়, এরকম ভাবে চলছে ওদের, সত্যি সত্যিই চলছে এইভাবে।
খুব কষ্টের দিন।
আচ্ছা বন্ধুরা, আমি আজকে এসেছি, এই জায়গাটার নাম কি? বসিরহাট,
কলা পাতা, মানে বসিরহাট কলা পাতা,
গ্রাম কলাপাতা, থানা বসিরহাট।
থানা বসিরহাট, কলাপাতা, উত্তর 24 পরগনার মধ্যে পড়ে।
কলা পাতা, হ্যাঁ গ্রাম কলা পাতা, হ্যাঁ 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 হ্যাঁ
আমি ওই জায়গায় এসেছি, এই দাদার হয়েছে ক্যান্সার, পিচ্ছাবের ওই জায়গাটাই হয়েছে ক্যান্সার। মানে এনারা এতটা অসহায়, ওনার মাঠে ঘাটে জোন দিত, মানে ওনার ক্যান্সার ধরা পড়েছে, এমনই ক্যান্সার, ডাক্তারে জবাব দিয়ে দিচ্ছে, ডাক্তার বলেছে বাড়িতে নিয়ে যাও, ঠিক হবে না,
নিয়ে যাও।
বাড়ি বাড়ি নিয়ে যাও, যা খেতে চায় খেতে।
তাই তো? এদের মধ্যে কি হচ্ছে সেটা আমরা নিজেরাই অনুভব করতে পারছি। এই বাচ্চাটার বয়স 6-7 মাস বয়স, এর বোনটার বয়স হচ্ছে আপনার মেয়ের বয়স হচ্ছে 16-17 বছর বয়স, মাধ্যমিক দিল, মানে এতটাই কষ্টে আছে, মানে সকাল থেকে না খেয়ে আছে।
7 6 17।
হ্যাঁ হ্যাঁ,
ওই মাধ্যমিক দিতে গেছে, তাও না খেয়ে গেছে, লোকে
আমি আগে
না খেয়ে গেছে।
মোটর সাইকেল করে নিয়ে গেছে, পাশে একটা মেয়ে নিয়ে গেছে, সেই মেয়ের সঙ্গে ও নিয়ে গেছে, পয়সা টয়সা দিতে পারবে না বলি, ওই যে মাধ্যমিক পরীক্ষা দিতে গেছে, তাই
কিসের
ডাক্তারের কাছে গিয়েছে, তাও তো সব আমরা নিয়ে গিয়েছি, সব এ করে সবাই
এই তাও এই লোকে নিয়ে যায়, সব লোকে নিয়ে যায়।
মানে আপনারা সবাই
গ্রাম থেকে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিলে পাড়া প্রতিবেশীতে
সবাই মিলে
হ্যাঁ,
পয়সা তুলে নিয়ে খুব।
সবাই, হ্যাঁ সবাই চেষ্টা করে, সব টাকা পয়সা সবাই তুলে দেওয়া হয়েছে।
করছিল দিয়ে দিয়ে পাচ্ছে না,
যদি ভালো হয়ে যায় সবাই
আচ্ছা,
100 200 500 দিলে
চেষ্টা করছে।
এখন তো ওনাদের তো খাওয়া হয়নি, মানে
কোন কাজে লাগে? না
না, খাওয়া হয় না, খাওয়া হয় না।
খেতে পায়নি, তা আমি এখন এই মুহূর্তে ওনাদের তো বাজার টাজার করে দিলে মনে হয় আমার ভালো হবে।
হ্যাঁ, সে তো
ভালো হয় তো,
হ্যাঁ, বাজারটা করে দিলে ভালো হবে,
ভালো হয়,
হ্যাঁ বাচ্চার দুধ ওদের খাওয়ার দিলে ভালো হয়,
বাজার করে দিলে আপনার রান্না বান্না করে খেতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, বাচ্চা কি দুধ মানে খাইয়েছেন কোনদিন? স্যারাল্যাক্স এসব খাইয়েছেন?
ওই দিচ্ছে তাই খাওয়াচ্ছে, ও সবাই
দিচ্ছে তাই খাওয়াচ্ছে।
দিচ্ছে? এখানে দুধ পাওয়া যায়?
দিচ্ছে।
বাচ্চার দুধ পাওয়া যায় এখানে?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, ওই মার্কেটে যেতে হয়।
কোথায় পাওয়া যায়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি খাওয়া দাওয়ার বাজার টাজার করে দিচ্ছি। হ্যাঁ, আপনারা খাওয়া দাওয়া করুন, আর আমি যতটুকু সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করবো। আসো মার কাছে, চলো আমি আগে খাওয়া দাওয়া, এদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে দিই, মানে সকাল থেকে কোনো খাইনি তো, নিজেরই খুব খারাপ লাগছে।
সবাই দেখলে একটু বেঁচে যাবে ফ্যামিলিটা।
চলো, এখানে সব পাওয়া যায়?
ভালো ভালো হয়।
চাল টাল সব পাওয়া যাবে? আচ্ছা, লিখুন তো কি দুধ।
ওই ডেক্সোল্যাক্স।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো আমরা নিয়ে আসি এটা, আপনি রেডি করেন তাড়াতাড়ি। এটা খাই তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে যাবে। দাদা 565,
হুম, কত হয়েছে?
565, 300 আর 265।
565 টাকা। আচ্ছা ঠিক আছে, এই নেন। চলো, আর কি বাবার জন্য কিছু ফল টল নেবো নাকি?
আর কিছু না।
ফল খায় বাবা?
হ্যাঁ, আঙুরটা খায় আর কমলা লেবুটা খায় এখন।
হ্যাঁ, আঙুর আর কমলা লেবু খায়। আচ্ছা ঠিক আছে, চলো, কমলা লেবু আর আঙুর ফল নিলে হয়ে যাবে, আর কিছু লাগবে না তো? ভাই কিছু খায়?
ভাই না, ভাই কিছু খায়
আচ্ছা ঠিক আছে, 1 কেজি আঙুর ফল দেন ভালো দেখে, আর কমলা লেবু দেন 6টা, হ্যাঁ না? ঠিক আছে,
আলু হচ্ছে 12 কিলো, ভেন্ডি হচ্ছে 500, বিট হচ্ছে বিট 1 কিলো, লঙ্কা 500, রসুন 500, আদা 300, পেঁয়াজ 2 কিলো।
আর ঠিক আছে, হয়ে গেছে। আর কিছু লাগবে? হ্যাঁ
চাল এক বস্তা, ডাল 2 কিলো, চিনি 1 কিলো, তেল 1 প্যাকেট,
হ্যাঁ হ্যাঁ,
লবণ 1 প্যাকেট, চা 100, আটা 2 কেজি, সফেদ 1 কেজি, নিউটেলা সয়াবিন 1 প্যাকেট, রাজামেরি দুটো, 500 টিফিন চানাচুর, বড় লাক্স সাবান একটা, 50 হলুদ গুঁড়ো, 50 লঙ্কার গুঁড়ো, 50 জিরের গুঁড়ো, ডিম 30 পিস, মুড়ি 2 কেজি।
আচ্ছা, কত হয়েছে?
2200, 2093।
2093 টাকা। অনলাইন হবে? অনলাইন হবে না? ক্যাশ তো মুশকিল হয়ে যেত। হ্যাঁ, কত আছে দেখেন?
অনলাইন করবো। 2500।
2500, ঠিক আছে। পারবা তো?
হ্যাঁ হ্যাঁ পারবো।
হ্যাঁ, অসুবিধা হবে না তো?
না না না, কিছুই হবে না।
ডিম ভেঙে যাবে না তো? আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি ওকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ চলো আস্তে আস্তে, অসুবিধা হয়নি তো?
না না।
কি খাইয়েছেন বাচ্চাটাকে?
হ্যাঁ, ওই লোকের বাড়িতে দুধ নিয়ে এসেছি, তাই খাবিয়ে তাই।
কি খাইয়েছেন? লোকের বাড়িতে দুধ এনে খাওয়াইছেন? ইস, এটুকুনি বাচ্চা, দুধের কষ্ট। এই 7 মাস, 6 মাস 7 মাস বয়স। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আসবে। আসো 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 আসো। দুধ খেয়েছো? তোমার জন্য নিয়ে এসেছি সেরালাক্স আর দুধ নিয়ে এসেছি, ঠিক আছে? আঙুর ফল খেতে পারে? আঙুর ফল ওই আপনার বাবার জন্য নিয়ে এসেছি।
না, এখন খেতে
হ্যাঁ, আঙুর ফল আর হচ্ছে বললো কমলা, এই
কমলা লেবুটাই বেশি পছন্দ করে।
হ্যাঁ কমলা লেবুটা নিয়ে এসেছি আমি, ঠিক আছে? ইস, কি আমার সত্যি খুব খারাপ লাগছে আপনাদের কষ্ট দেখে।
আর কি করবো বলুন, আমার স্বামী সেই শরীর খারাপ, খুব দুর্দিনই মধ্যে পড়ে রয়েছি।
মানে এতটা। হুম হুম
গ্রামবাসী ধরো পাড়া প্রতিবেশী দিচ্ছে, তাই আমাদের সংসারটা চলতেছে।
আচ্ছা আচ্ছা, মানে সত্যি আমার খারাপ লাগে।
আর ঘর বাড়ির অবস্থা কোনো দেখেন, ঘর বাড়িগুলো অবস্থা
হুম, কি হয়েছে?
আমার তো সব হেলে পড়ে গেছে।
এ বাবা, কি অবস্থা এ? এইগুলো কি সব এ দিয়ে এগুলো ঠেকা দিয়ে রেখেছেন?
ঠিক এখন দেওয়া রয়েছে, হ্যাঁ হেলে গেছে।
এ মা, এই টালির ঘরে রিস্ক হয়ে যাবে তো, এই বাচ্চা নিয়ে থাকবেন। হ্যাঁ,
আরে সামনে আবার ঝড় বর্ষা না?
আর করা তো কেউ নেই।
এই ঝড় বৃষ্টি আসছে সামনে, এ তো বাচ্চা নিয়ে থাকা তো খুবই কষ্ট। হ্যাঁ, রিস্ক হয়ে যায় তো টালির ঘর তো, সাবধানে থাকবেন। হ্যাঁ, আমি দেখি চেষ্টা করবো।
আর এইটুকুনি বাচ্চা, আর ওই মেয়েটা ওই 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 আছে মেয়েটা কি করে ওকে সংসারটা চলবে?
হ্যাঁ,
আর
ঘর বাড়ির অবস্থা তো খুবই খারাপ।
এই জন্যই তো।
আসেন দেখেন আপনাদের জন্য কী নিয়ে এসেছি। মোটামুটি যা যা লাগে বুঝলেন তো, আমি সবই এনে দিয়েছি। আর বাচ্চাদের জন্য দুধ এনেছি। হ্যাঁ, এই দুধটা বাচ্চাটাকে খাওয়াবেন, স্যারালাক্স আর দুধ আছে। হ্যাঁ ঠিক আছে। এটা আর হচ্ছে এইখানে আপনার এই যে দাদার জন্য নিয়ে এসেছি এইটা, হ্যাঁ, এই কমলা লেবু আর হচ্ছে আঙুর ফল এই খাবে বললো, বললো বাবা এটা খাই ভালো, আমি জন্য নিয়ে এসেছি।
হুম।
হ্যাঁ, আপনারা এটা খাওয়াবেন। আর আমি এখানে চাল মানে আটা থেকে শুরু করে যা যা লাগে সব করে দিচ্ছি। হ্যাঁ, আর আপনাদের ঘর বাড়ির অবস্থা তো আমি চেষ্টা করব, কারণ আমি একজনের অলরেডি একটা ঘরের জন্য একজনের কথা দিয়েছি। আপনার এর আগে একটা ভিডিও করেছিলাম, সে একটা ঘর করবো বলে, কিন্তু সেই ঘরটা ওই লোক হঠাৎই মারা গেছে, ওর জন্য আমি ওখানে যেতে পারিনি, সে ঘরটা কমপ্লিট করতে পারিনি। ওই ঘরটা করার পরে আপনাদের ঘরটা আমি চেষ্টা করবো করার জন্য, ঠিক আছে? তা যতটুকু পারি আমি চেষ্টা করি মানুষের জন্য। আপনারা এইটুকু খাওয়া দাওয়া করবেন, আর কি বলবো, কিছুই তো বলার নেই। <laughs> আমার কাছে আসার জন্য এরকম করছে। দেখি দেখি দেখি, আসো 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 আসো।
ওই যাও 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 যাও।
হুম, সত্যি এই বয়সে, মানে 6 মাস বয়স, মানে কতদিন হয়েছে ক্যান্সার?
এই প্রায় এক বছর, এক বছর হয়েছে।
1 বছর হয়েছে ক্যান্সার? আচ্ছা আচ্ছা, মানে বাচ্চাটা হওয়ার আগেই হয়ে গেছে,
হুম। বাচ্চা আগে হয়ে গেছে, ধরা পড়েছে।
বাচ্চা হওয়ার আগে ক্যান্সারটা হয়েছে। ইস, ঠিক আছে, তুমি মনে হয় পড়াশুনো করো মন দিয়ে। হ্যাঁ, আমি যত সম্ভব আমি চেষ্টা করবো। হ্যাঁ, এখানে না না, এখানে 1000 টাকা আছে, যেটা খেতে চাই আপনি খাওয়াবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুবই ভালো লাগে।
ভালো লাগলো। আচ্ছা, আপনারা খুশি হলে আমি শান্তি। কি বলবো, আমার কিছু ভাষা নেই যে আপনাকে কিছু বলবো, সান্ত্বনা দেবো। স্থিতি যে হচ্ছে ডাক্তারে যেটা বলে দিচ্ছে, এনাদের কষ্ট আমি তো ভাবতে পারছি না যে এত কষ্টের মধ্যে এনারা। 1000 টাকা দিলাম তো, আপনি ওনার যেটা খেতে চায় খাওয়াবেন। হ্যাঁ, সত্যি আমার এই ওনার ইচ্ছাটা পূরণ করবেন, যাতে ওনারকে যা
হ্যাঁ, আমি তো আমরাও বলি।
ওনার ইচ্ছা তো পূরণ তো করছে, এর কাছ থেকে ওর কাছে হাত পেতে নিয়ে নিয়ে তো খাওয়াচ্ছি, দিচ্ছি।
পরিস্থিতি, এরপর তারপর হাত পে নিয়ে খাওয়াচ্ছেন।
খাওয়াই। আমরা বলি কি যে ও খেতে চাইলে তোমার দেওয়ার কথা না থাকলে তুমি পাশে জানাও, পাশে জানাও, আমরা একজনে না পারি দুজনে মিলে কিনে দেবো।
হ্যাঁ দেন, আপনাদের পাড়ার মধ্যে তো একটাই ফ্যামিলি এই অবস্থা, সবই তো আমি তো শুনলাম ভাইয়ের কাছে যে বললে যে পাড়ার মধ্যে একটাই ফ্যামিলি এই অবস্থা, আপনারা সবাই মিলে একটু দেখুন, তারা ওনারা যদি খেতে পারবে অন্তত, নাকি ওনার তো অবস্থা তো এ নেই, পরিবারটা এই বাচ্চা ছোট্ট বাচ্চা দুধের কষ্ট পায়, সত্যি খারাপ লাগে যে এইটুখানি বাচ্চা যে দুধ খাওয়ার জন্য কান্না করছে।
এটা দেয়। হ্যাঁ, আমাদের পায়ে। হ্যাঁ হ্যাঁ পরিবারটা যাতে বেঁচে যায়। হ্যাঁ, খারাপ খারাপ লাগে, খারাপ লাগে, খারাপ লাগে।
হ্যাঁ, জন্ম নিয়ে মানে কোনো অপরাধ তো করে আসেনি, এই এখন তো সে নিষ্পাপ শিশু, এইটুখানি বাচ্চা দুধের জন্য কান্না করছে, আমি এসে দেখি দুধের জন্য কান্না করছে, তাহলে কতটা খারাপ লাগে বলুন তো, মানে মনটা কি হৃদয় কেঁপে যায় বলুন তো, এইটুখানি বাচ্চা দুধের জন্য কান্না দেখে, এই যে সকাল থেকে না খাওয়া দাওয়া করে আছে এরা, কেমন খারাপ লাগে, কতটা কষ্টে আছে।
না না,
এই যে এনার এই যে ক্যান্সার হয়ে উনি বলে রয়েছে, ডাক্তারে জবাব দিয়ে দিচ্ছে যে উনি আর বাঁচবে না, একদম সিধাসিধি কথা, ঠিক আছে, উনি বাঁচবে না। তাহলে এই পরিবারটার অবস্থাটা কি, এই ঘর বাড়ির অবস্থা, ঘর বাড়ি হেলে গেছে, ওইদিকে পেলা, ওদিকে কাঠ ফাট দিয়ে বাঁশ ফাঁস দিয়ে পেলা দিয়ে রেখে দিচ্ছে, ঘরটা যখন তখন পড়ে যেতে পারে।
এই ঝড়ের সময়, এই ঝড়ের সময়।
হ্যাঁ, মেয়েটা সবে বড় হচ্ছে, এখন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, এরও ভবিষ্যৎ আছে, এই বাচ্চাটা সবে জন্ম নিয়েছে, এর পড়াশুনো থেকে শুরু করে সব কিছু, কী হবে এই পরিবারটার অবস্থা? আপনার বাবার বাড়িতে তো কোনো এ নেই, বাবার বাড়ি বলেন
বাবা ফ্যান চালিয়ে খায়।
বাবা ফ্যান চালিয়ে খায়।
ভ্যান চালিয়ে খায় বাবার বাড়ি, তাহলে কি দেখবে বলেন?
ফ্যানে তো এখন
মানে সত্যি এতটাই কষ্টে রয়েছে। হ্যাঁ, আমার সত্যি খুব খারাপ লাগছে। ঠিক আছে, আমি আবার আসবো আপনাদের কাছে, আমি কথা দিলাম আমি আসবো। হ্যাঁ ঠিক আছে, এইগুলো আমি যা দিলাম আপনারা খাওয়া দাওয়া করুন, খাইয়ে দেন। মানে ঘন ঘন একটুখানি বাচ্চাদের এখনকে একটু 1-2 ঘন্টা বাদে বাদে খাওয়াতে হয়, হ্যাঁ সেই খাওয়াটাই পাচ্ছে না। আমার এত কষ্ট হচ্ছে এই বাচ্চাটার জন্য, বিশেষ করে এসে দেখি কান্না করছে, সত্যি আমার খুব খারাপ লাগছে। ঠিক আছে, আপনারা খুশি হয়েছেন তো আমি যেটুকু করে দিলাম? হ্যাঁ, ঠিক আছে তো? হ্যাঁ, আমি চেষ্টা করবো আপনাদের জন্য অসুবিধা না হয়। হ্যাঁ, আমি আবার আসবো, বাচ্চাদের দুধের জন্য চিন্তা করতে হবে না, ঠিক আছে?
বাচ্চাদের দেখবেন,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আসি। হ্যাঁ, ভালো থাকবেন দাদা, আসি, টাটা। হ্যাঁ, ভালো থাকবেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আসি।